আসসালামু আলাইকুম হাই ইউর আপনারা সবাই কেমন আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন আলামিন আনন্দ চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম উপস্থাপনায় আসি আমি মোহাম্মদ আল আমিন হোসেন আনন্দ ইনস্ট্রাক্টর কম্পিউটার অপারেশন অ্যান্ড লিড ট্রেনার আইটি সাপোর্ট টেকনিশিয়ান আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি বিগত আমার আলামিন আনন্দ চ্যানেলটিতে এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন অ্যান্ড আইটি সাপোর্ট টেকনিশিয়ান বিএনকে লেভেল থ্রি এছাড়া বিটিভি এর অধীনে কম্পিউটার অপারেশন এন্ড আইটি সাপোর্ট টেকনিশিয়ান এন কেব লেভেল ওয়ান এন্ড এন কেব লেভেল থ্রি সম্পর্কে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আমার এই আলামিন আনন্দ চ্যানেলটিতে আপলোড করা আছে সেগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ আর যদি দেখে না থাকেন তাহলে আপনারা অবশ্যই দেখবেন আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা যদি কেউ এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন অথবা আইটি সাপোর্ট টেকনিশিয়ান বিএন লেভেল থ্রি অ্যাসেসমেন্ট দিতে চান তাদের জন্য যে সর্বপ্রথম রিটেন টেস্ট আসে সেই রিটেন টেস্টের একটি টুলস নিয়ে আমি আপনাদের সামনে সুস্পষ্টভাবে আলোচনা করব তাহলে চলুন শুরু করা যাক কোয়েশ্চেন নাম্বার ওয়ান হুইস রিবন ট্যাপ কন্টেইন রিলেটেড টু ফন্ট ফরম্যাটিং ইন এম এস ওয়ার্ড অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে ফন্ট ফরম্যাটিং সম্পর্কিত কোন রিবন ট্যাবে রয়েছে এ হোম বি ইনসার্ট সি রিভিউ ডি পেজ লেআউট রাইট অ্যান্সার হচ্ছে এ হোম কোশেন নাম্বার টু হাউ ক্যান ইউ ইনসার্ট এ নিউ পেজ ইন দ্য মিডল অফ অ্যান এক্সিটিং ডকুমেন্ট ইন মাইক্রোসফট ওয়ার্ড অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে বিদ্যমান নথির মাঝখানে আপনি কিভাবে একটি নতুন পৃষ্ঠার সন্নিবেশন করতে পারেন এ প্রেস ইন্টার নিউ পেস অ্যাপেয়ার্স বি ইউজ কন্ট্রোল প্লাস এন সি ইনসার্ট এ পেজ ব্রেক ডি ক্লিক অন দ্য পেজ লেআউট ট্যাব রাইট অ্যান্সার হচ্ছে সি ইনসার্ট এ পেজ ব্রেক কোশেন নাম্বার থ্রি হুইস ফিউচার ইন মাইক্রোসফট ওয়ার্ড কারেক্ট কমন অ্যাজ ইউ অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডের কোন বৈশিষ্ট্যটির মাধ্যমে আপনি টাইপ করার সাথে সাথে সাধারণ বানান ভুলগুলি স্বয়ংক্রিয়ভাবে সংশোধন করতে পারেন এ অটো ফরম্যাট বি অটো কারেক্ট সি অটো কমপ্লিট ডি অটো সেভ

ইট ক্রিয়েটস অটোমেটিক ব্যাক আপ অফ ইউর ডকুমেন্ট রাইট অ্যান্সার হচ্ছে এ ইট লেটস ইউ সার্চ ফর স্পেসিফিকেশন ওয়ার্ড অর প্রেস অ্যান্ড রিপ্লেস দেম উইথ নিউ কেস অর্থাৎ এটি আপনাকে স্পেসিফিকেশন শব্দ বা বাক্যাংশ অনুসন্ধান করতে এবং নতুন কেস দিয়ে প্রতিস্থাপন করতে সাহায্য করে কোশ্চেন নাম্বার ফাইভ হুইস রিবন ট্যাব ইন মাইক্রোসফট ওয়ার্ড কন্টেইন অপশন ফর অ্যাডজাস্টিং দ্য মার্জিন অ্যান্ড অরিয়েন্টেশন অফ দ্য ডকুমেন্ট অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে কোন রিবন ট্যাবে নথির মার্জিন এবং অভিযোজন সামঞ্জস্য করার জন্য বিকল্প উপায়টি রয়েছে মার্জিন অফ অথবা ডকুমেন্ট ওয়ার্ডের কোন রিবন ট্যাবটি নথির মার্জিন অরিয়েন্টেশন এবং আকার নির্ধারণের জন্য ব্যবহৃত হয় এ হোম বি ইনসার্ট সি পেজ আউট

রাইট অ্যান্সার হচ্ছে এ ইট অ্যালাউস ইউ টু ইনসার্ট কমেন্টস ইন টু দা ডকুমেন্ট কোয়েশ্চেন নাম্বার সেভেন হাউ ক্যান ইউ ইনসার্ট এ পিকচার ফ্রম ইউর কম্পিউটার ইন এ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট অর্থাৎ কিভাবে আপনি একটি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে আপনার কম্পিউটারে একটি ছবি ঢোকাতে পারেন এ গো টু দা ইনসার্ট ট্যাপ অ্যান্ড ক্লিক অন পিকচার বি প্রেস কন্ট্রোল প্লাস পি সি ইউজ দ্য ইনসার্ট ট্যাপ অ্যান্ড ক্লিক অন পিকচার ডি গো টু দ্য ভিউ ট্যাপ অ্যান্ড ক্লিক অন লেআউট রাইট आंसर হচ্ছে এ গো টু দা ইনসার্ট ট্যাব এন্ড ক্লিক অন পিকচার অর্থাৎ ইনসার্ট ট্যাবে যান এবং পিকচারে ক্লিক করুন क्वेश्चन নাম্বার 8 হুইচ ফাইল ফরম্যাট ইজ টাইপিক্যালি यूज्ड फॉर সেভিং ডকুমেন্ট ইন মাইক্রোসফট ওয়ার্ড ইনশওর কম্প্যাটিবিলিটি উইথ ওল্ডার ভার্সন অফ ওয়ার্ড অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট সংরক্ষণ করার জন্য সাধারণত কোন ফাইল ফরম্যাট ওয়ার্ডের পুরনো সংস্করণগুলির সাথে সামঞ্জস্যতা নিশ্চিত করার জন্য ব্যবহার করা হয় এ ডট ডট টি এক্স টি সি ডট দিন আপনি কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড এর নথির লাইন স্পেসিং পরিবর্তন করতে পারেন এ ইউজ দ্য লেআউট ট্যাব এন্ড অ্যাডজাস্ট দা স্পেসিং অপশন বিপ প্লাস ইন্টার সি ইউজ দ্য ট্যাবজাস্ট ফ্রন্ট D use the insert tab and insert a text box. Right answer hocche A. use the layout tab and adjust the spacing option. Question number 10. Which view in PowerPoint allows you to see multiple slide at once for editing purpose? অর্থাৎ PowerPoint এর কোন ভিউ আপনাকে এডিটিং এর উদ্দেশ্যে একসাথে একাধিক স্লাইড দেখতে সাহায্য A normal view B slide sorter view C slide show view D notepad view রাইট অ্যান্সার হচ্ছে বি স্লাইড শটার ভিউ কোশ্চেন নাম্বার ইলেভেন হাউ ক্যান ইউ অ্যাড এ নিউ স্লাইড ইন পাওয়ার পয়েন্ট অর্থাৎ আপনি কিভাবে পাওয়ার পয়েন্টে একটি নতুন স্লাইড যোগ করতে পারেন এ লেফট ক্লিক অ্যান্ড সিলেক্ট নিউ স্লাইড বি প্রেস কন্ট্রোল প্লাস এন সি ইউজ দ্য ইনসার্ট ট্যাপ ক্লিক অন নিউ স্লাইড বি প্রেস ফাংশন ফাইভ রাইট অ্যান্সার হচ্ছে লেফট ক্লিক এন্ড সিলেক্ট নিউ স্লাইড কোশ্চেন নাম্বার টুয়েলভ হুইস ফিউচার ইন পাওয়ার পয়েন্ট এলাউস ইউ টু রিহার্স টাইমিং ফর ইউর স্লাইড শো অর্থাৎ পাওয়ার পয়েন্টের কোন বৈশিষ্ট্যটি আপনার স্লাইড শো এর জন্য সময় মতো রিহার্সেল করতে সাহায্য করে এ স্লাইড শটার অ্যানিমেশন প্যান ডি স্লাইড শো হচ্ছে ডি স্লাইড শো ট্যাব রিহার্স টাইমিং কোশ্চেন নাম্বার থার্টিন হোয়াট ইজ দ্য মাস্টার ইন পাওয়ার পয়েন্ট অর্থাৎ পাওয়ার পয়েন্ট মাস্টার স্লাইডের উদ্দেশ্য কি এ টু অ্যাড অ্যানিমেশন টু স্লাইড টু ডিজাইন কাস্টমাইজ দ্য ফর স্লাইড ডি টু পেইন্ট হ্যান্ড আউট অফ দ্য রাইট এনসার হচ্ছে বি টু ডিজাইন অ্যান্ড কাস্টমাইজ দ্য অর্থাৎ সমস্ত স্লাইডের এর ডিজাইন এবং কাস্টমাইজ করা কোয়েশন ফোর ইন পাওয়ার পয়েন্ট অ্যালাউজ ইউ টু অ্যাড মোশন অ্যান্ড ভিজুয়াল ইফেক্ট টু টেক্স অবজেক্ট অন স্লাইড অর্থাৎ পাওয়ার পয়েন্টের কোন বৈশিষ্ট্যটি আপনাকে স্লাইডের টেক্সট বা সাহায্য করে এ স্লাইড শটার অ্যানিমেশন প্যান সি স্লাইড শো ভিউ ডি প্রেজেন্টার ভিউ রাইট অ্যান্সার হচ্ছে বি অ্যানিমেশন প্যান কোয়েশন নাম্বার ফিফটিন কোয়েশ্চেন নাম্বার ফিফটিন হাউ ক্যান ইউ স্টার্ট এ পাওয়ার পয়েন্ট স্লাইড শো ফ্রম আপনি কিভাবে একটি পাওয়ার পয়েন্ট শো শুরু করতে পারেন এ ক্লিক অন দা স্লাইড শটার ক্লিক অন স্টার্ট স্লাইড শো ডি রাইট ক্লিক অ্যান্ড সিলেক্ট স্টার্ট ফ্রম বিগিনিং রাইট অ্যান্সার হচ্ছে বি প্রেস ফাংশন ফাইভ কোয়েশন নাম্বার শেপ ইমেজ অ্যান্ড আদার অবজেক্ট ইন টু স্লাইড অর্থাৎ পাওয়ার পয়েন্টের কোন ট্যাবের মাধ্যমে আপনি স্লাইডে আকার ছবি এবং অন্যান্য অবজেক্ট ইনসার্ট করতে পারবেন এ ডিজাইন বি স্লাইড শো সি ইনসার্ট ডি হোম রাইট অ্যান্সার হচ্ছে সি ইনসার্ট কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন হাউ ক্যান ইউ ফ্রিজ দ্য ট্যাব রো অ্যান্ড দ্য ফার্স্ট কলাম ইন এক্সেল অর্থাৎ কিভাবে আপনি এক্সেলের উপরের শাড়ি এবং প্রথম কলাম ফ্রিজ করতে পারেন এ ইউজ দ্য ফ্রিজ প্যান অপশন আন্ডার দা ভিউ ট্যাব বি ইউজ দ্য স্প্লিট অপশন আন্ডার দ্য হোম ট্যাব সি ইউজ দ্য ফ্রিজ প্যান অপশন আন্ডার দ্য হোম ট্যাব ডি ইউজ দ্য ফ্রিজ প্যান অপশন আন্ডার দা ফরম্যাট ট্যাব রাইট অ্যান্সার হচ্ছে এ ইউজ দ্য ফ্রিজ প্যান অপশন আন্ডার দ্য ভিউ ট্যাব অর্থাৎ ভিউ ট্যাবের অধীনে ফ্রিজ প্যানের বিকল্পটি ব্যবহার করুন কোশ্চান নাম্বার এইট টিন হুইজ ফাংশন ইন এক্সেল ইজ ইউজ টু ফাইন্ড দা হাইস্ট ভ্যালু ইন এর রেঞ্জ অফ সেল অর্থাৎ এক্সেলের কোন ফাংশনটির মাধ্যমে সেল একটি পরিসরের সর্বোচ্চ মান খুঁজে পেতে ব্যবহার করা হয় এ ইকুয়াল ম্যাক্স বি ইকুয়াল মিন সি ইকুয়াল সাম ডি ইকুয়াল কাউন্ট রাইট হেজার হচ্ছে এ ইকুয়াল ম্যাক্স কোশ্চেন নাম্বার 19। শর্ট অ্যাসেন্ডিং অপশন আন্ডার দ্য ডেটা বিজ দ্য শর্ট ডিসেন্ডিং অপশন আন্ডার দ্য ডেটা ট্যাব সি ইউজ দ্য ফিল্টার অপশন আন্ডার দ্য হোম ট্যাব ডি ইউজ দ্য পিভোট টেবিল অপশন আন্ডার দ্য ইনসার্ট ট্যাব রাইট হচ্ছে শর্ট অ্যাসেন্ডিং অপশন আন্ডার দ্য ডেটা টেবের অধীনে করুন এবং সেটকে কি বলে এ বক্স বিল সি রেঞ্জ ডি পেজ ব্রেক রাইট অ্যান্সার হচ্ছে বি সেল রাইট ডাউন দ্য শর্ট অ্যান্সার অব দ্য কোশন টোয়েন্টি ওয়ান টু থার্টি অর্থাৎ 21 থেকে 30 নং নিচের প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লিখুন क्वेश्चन নাম্বার 21 হোয়াট ডজ দা ডুপ্লেক্স প্রিন্টিং অপশন এলাউ ইউ টু ডু অর্থাৎ ডুপ্লেক্স মুদ্রণ বিকল্পটির আপনাকে কি করতে সাহায্য করে রাইট आंसर হচ্ছে ডুপ্লেক্স প্রিন্টিং মিনস অর্থাৎ ডুপ্লেক্স প্রিন্টিং মানে দ্যাট ইওর প্রিন্টার সাপোর্ট প্রিন্টিং অন বোথ সাইড অফ দা পেপার অর্থাৎ আপনার প্রিন্টারের কাগজের উভয় পাশে মুদ্রণ সমর্থন করে কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি টু হোয়াট ইজ দ্য পারপাস অফ সেকশন ব্রেক কন্টিনিয়াস ইন এম ওয়ার্ড ডকুমেন্ট অর্থাৎ একটি ওয়ার্ড ডকুমেন্টের একটি সেকশন ব্রেক অবিচ্ছিন্ন উদ্দেশ্য কি রাইট হচ্ছে এ কন্টিনিয়াস সেকশন ব্রেক স্টার্ট দ্য নিউ সেকশন অফ দ্য পেজ অর্থাৎ একটানা সেকশন ব্রেক একই পিসটায় নতুন সেকশন শুরু করে

অর্থাৎ ছবি বা অবজেক্ট নির্বাচন করুন গো টু পিকচার ফরম্যাট অর শেপ ফরম্যাট অ্যান্ড সিলেক্ট অ্যারেঞ্জ র্যাপ অর্থাৎ ছবির ফরম্যাট বা শেপ ফরম্যাটে যান এবং সাজান টেক্সট র্যাপ নির্বাচন করুন কোশ্চেন নাম্বার 24 ফোর হোট ইজ দ্য গুগল মিট ইউজড ফর অর্থাৎ গুগল মিট কিসের জন্য ব্যবহার করা হয় রাইট এন্সার হচ্ছে টু মেক ভিডিও কল অ্যান্ড হ্যাভ মিটিং ইন ওয়ান অ্যাপ অর্থাৎ ভিডিও কল করতে এবং একটি

জুমে স্ক্রিন শেয়ার করা সহজ সিম্পলি ক্লিক দা গ্রিন শেয়ার স্ক্রিন আইকন অন দা টুলবার ইন মাই জুম মিটিং অর্থাৎ আমার জুম মিটিং এর টুলবারে গ্রিন শেয়ার স্ক্রিন আইকনে ক্লিক করব এন্ড সিলেক্ট হুইস স্ক্রিন আই উড লাইক টু শেয়ার এবং আমি কোন স্ক্রিন শেয়ার করতে চাই তা নির্বাচন করব কোশ্চেন নাম্বার 26 হোয়াট ইজ ইউটিলিটি টুলস অর সফটওয়্যার গিভেন এক্সাম্পল অর্থাৎ ইউটিলিটি টুল বা সফটওয়্যার কি এর একটি উদাহরণ দাও রাইট आंसर হচ্ছে ইউটিলিটি সফটওয়্যার ইজ এ সিস্টেম সফটওয়্যার অর প্রোগ্রাম অর টুলস অর্থাৎ ইউটিলিটি সফটওয়্যার হলো একটি সিস্টেম সফটওয়্যার বা প্রোগ্রাম দ্যাট পারফর্মস স্পেসিফিক টাস্ক টু ইনহ্যান্স প্রোডাক্টিভিটি অর মেইনটেন্স অব এ কম্পিউটার সিস্টেম অর্থাৎ যা একটি কম্পিউটার সিস্টেমের প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা বা রক্ষণাবেক্ষণের জন্য নির্দিষ্ট কাজ সম্পাদন করে এক্সাম্পল অব ইউটিলিটি সফটওয়্যার অর্থাৎ ইউটিলিটি সফটওয়্যারের উদাহরণ এন্টিভাইরাস সফটওয়্যার ফাইল ম্যানেজমেন্ট টুলস ডিস্ক ম্যানেজমেন্ট টুলস কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন হোয়াট ডাস ভূগোল মিন অর্থাৎ ভূগোলের অর্থ কি রাইট অ্যান্সার হচ্ছে ভূগোল ফুল ফর্ম ইজ গ্লোবাল অর্গানাইজেশন অফ ওরিয়েন্টেড গ্রুপ অর্থাৎ বিশ্বব্যাপী ওরিয়েন্টেড গ্রুপ পৃথিবীর ভাষার সংগঠন ভূগোল মিনস আর অর্থাৎ ভূগোলের মানে হচ্ছে জিতে গ্লোবাল বিশ্বব্যাপী ওতে অর্গানাইজেশন সংগঠন ওতে ওরিয়েন্টেড ওরিয়েন্টেড মানে ওরিয়েন্টেড জিতে গ্রুপ গ্রুপ মানে দল এর তে ল্যাঙ্গুয়েজ মানে ভাষা ইতে আর্থ আর্থ মানে পৃথিবী কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট

উদাহরণস্বরূপ সে প্লিজ অ্যান্ড থ্যাংক ইউ অর্থাৎ দয়া করে বলুন এবং আপনাকে ধন্যবাদ কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন ওয়াই ইট ইস নেসেসারি ফর ইমপ্লয়েজ টু প্রোভাইড আনবাইসড অ্যান্ড অবজেক্টিভ ইনফরমেশন টু ক্লায়েন্ট অর্থাৎ কেন কর্মীদের ক্লায়েন্টদের পক্ষপাতহীন এবং উদ্দেশ্যমূলক তথ্য প্রদান করা প্রয়োজন রাইট অ্যান্সার হচ্ছে ইট ইজ নেসেসারি ফর ইমপ্লয়েজ টু প্রোভাইড আনবাইসড অ্যান্ড অবজেক্টিভ ইনফরমেশন টু ক্লায়েন্ট অর্থাৎ কর্মীদের জন্য ক্লায়েন্টদের পক্ষপাতহীন এবং উদ্দেশ্যমূলক তথ্য প্রয়োজন বিকজ আনবাইসড ফিডব্যাক is delivered free of prejudice and simply gives people the guardian অর্থাৎ নিরপেক্ষ প্রতিক্রিয়ার মাধ্যমে মানুষকে কুসংস্কার মুক্ত এবং সহজভাবে নির্দেশনা দেওয়া যায় কোশ্চেন নাম্বার 30 মেনশন দা ইউজ অফ স্নিপিং টুলস অর্থাৎ স্নিপিং টুলস এর ব্যবহার উল্লেখ করুন রাইট অ্যান্সার হচ্ছে ইউ স্নিপিং টুলস টু ক্যাপচার স্ক্রিনশট অর্থাৎ স্নিপিং টুলস স্ক্রিনশট ক্যাপচার করার জন্য ব্যবহার করা হয় টেক এ স্ক্রিনশট টু কপি ওয়ার্ড অর ইমেজ ফ্রম অল অর পার্ট অফ ইওর পিসি স্ক্রিন অর্থাৎ আপনার পিসি স্ক্রিনের সমস্ত বা অংশ থেকে শব্দ বা চিত্র অনুরূপী করতে একটি স্ক্রিনশট নিন হাই আমি চেষ্টা করেছি আপনাদের সামনে এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন অথবা আইটি সাপোর্ট টেকনিশিয়ান বিএন লেভেল থ্রি অ্যাসেসমেন্টের মধ্যে যে রিটেন টেস্ট থাকে সেই রিটেন টেস্টের একটি টুলস নিয়ে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করা আমার দীর্ঘ বিশ্বাস আপনারা যদি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন অথবা আইটি সাপোর্ট টেকনিশিয়ান বিএন কে লেভেল থ্রিতে যে রিটেন টেস্ট আসে সেই রিটেন টেস্টের টুলস সম্পর্কে আপনারা সুস্পষ্ট ধারণা পেয়ে গিয়েছেন তাহলে আজকের আর কথা না বাড়িয়ে পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আল আমিন হোসেন আনন্দ ইনস্ট্রাক্টর কম্পিউটার অপারেশনাল লিড ট্রেনার আইটি সাপোর্ট টেকনিশিয়ান আপনার সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সেই শুভকামনা করে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ